আসসালামু আলাইকুম। বরাবরের মতো খুলনার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বড় জাতের দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস খামার করে দ্রুত আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা ফিরিয়ে আনতে চান এবং আপনারা যারা হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে আপনার অবস্থান পরিবর্তন করতে চান, আপনারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসগুলো পালন করতে পারেন। যে কোনো অবস্থায় বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনারা এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন। অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাড়ির ছোট বাচ্চারা বা মহিলারাও শৌখিনভাবে আপনারা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার শুরু করতে পারেন। বর্তমান বাংলাদেশের মোট খামারের প্রায় সত্তর শতাংশ খামারই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনে আগ্রহী হয়ে উঠেছে। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার শুরু করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা দুই সাইজের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। জিরো সাইজের বাচ্চা অর্থাৎ এখন দেখছেন একদিন বয়সী বাচ্চা, পাশাপাশি আপনারা সম্পূর্ণ দশ দিন ব্রুডিং করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা সম্পূর্ণ নতুন উদ্যোক্তা রয়েছেন, কোনো ধরনের আতঙ্কিত না হয়ে ঝুঁকিমুক্ত হাঁস খামার করতে দশ দিন ব্রুডিং করা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা লাইটের তাপ দিয়ে মেডিসিন ডোজ কমপ্লিট করে প্রায় আশি পার্সেন্ট কাজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।